নিজের অজান্তেই আপনি কি আপনার রাহুকে খারাপ করে ফেলছেন না তো? রাহুর খারাপ প্রভাব জীবনে টেনে আনছেন না তো? খেয়াল করে দেখুন তো, বাড়িতে কি প্রচুর পরিমাণে ঝুল জমে আছে বা ঝুল পড়ে সেগুলো বহুদিন ধরে ঝুলগুলো ওই অবস্থায় থাকে, পরিষ্কার করেন না। একগাদা মাকড়সার জাল কোনো জায়গায় হয়ে আছে, পরিষ্কার করছেন না। অথবা আপনার ইলেকট্রনিক গ্যাজেটস সেগুলো বহুদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, সেই নষ্ট গ্যাজেটসগুলোকে আপনি সারাই করছেন না বা সেগুলোকে ইউজও করবেন না, অথচ একটা জায়গায় ডাই করে রেখে দিয়েছেন, সেগুলোকে জমা করে রেখেছেন। এরকম যদি থাকে আপনার বাড়িতে, এরকম ধরনের যদি ঝুল বা ইলেকট্রনিক গ্যাজেটস নষ্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি আপনার নেগেটিভ রাহুকে আহ্বান করছেন। এবং যখনই আপনার রাহু নেগেটিভ প্রভাব দিতে থাকবে, আপনার লাইফকে কিন্তু খুব খারাপ করে দেবে, তছনছ করে দেবে। আপনার money ফ্লো ভালো থাকবে না, আপনার টাকা নষ্ট হবে, জীবনে নানা রকম ভাবে আপনি ঠকবেন, নানা রকম ভাবে বিভ্রান্ত হয়ে পড়বেন, success পাবেন না, আপনাকে success থেকে দূরে নিয়ে যাবে এবং বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে কিন্তু আপনাকে আটকে দেবে। সুতরাং যদি এরকম পরিস্থিতি থাকে, বাড়িতে দেখেন মাকড়সার জাল একগাদা হয়ে আছে, অবশ্যই মাকড়সাকে মারবেন না, মাকড়সাকে ছেড়ে দিন, কিন্তু জালটাকে আপনি, মাকড়সার যে জাল বা ঝুল হয়ে আছে সেগুলোকে আপনি একটুখানি ঝেড়ে দিন এবং বাড়িতে যদি ঝুল কখনো একগাদা হয়ে যায়, সেই ঝুলগুলোকে পরিষ্কার করে ফেলুন। ঝুল কিন্তু রাহুর প্রভাবকে নির্দেশ করে। এছাড়া নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক গ্যাজেটস আপনি হয় সেগুলোকে সারাই করুন, নতুবা সেগুলোকে কিন্তু আপনি ফেলে দিন, ওইভাবে নষ্ট অবস্থায় বাড়ির মধ্যে রেখে দেবেন না।